আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একটি নষ্ট মাল্টিপ্লাগ ঠিক করা যায়। তো প্রথমে আমি সিরিজ লাইন দিয়ে এটা চেক করতেছি, দেখেন এটা জ্বলতেছে না, তো হয়তোবা ভিতরে কোনো প্রবলেম হয়েছে। তো এটাই আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এটা ঠিক করা যায়। তো আমি এটা খুলে দেখতেছি যে এটা সুইচটা মেবি নষ্ট হয়ে গেছে। তো এটা এখন আমি ডাইরেক্ট চালাবো, এই জন্য তারটা আমি খুলতেছি। এটা খুলে একটু সামনে আগিয়ে নেবেন যাতে করে আপনারা টানাটানি করলে এটা না ছিঁড়ে যায়। তো এই পয়েন্টে তারটা কেটে আমি মেইন তারের সাথে জোড়া দিয়ে দেব। আপনারা যদি চান তো আপনারা অন্যভাবে জোড়া দিতে পারেন, জোড়ার পর আপনারা তাতাল দিয়ে ভালোভাবে রাং দিয়ে জোড়া দিতে পারেন। তো আমি হাত দিয়ে পেঁচিয়ে নিচ্ছি, একটু মাথাটা বাঁকা করে দিচ্ছি যাতে কখনো না ছুটে। তো আমার জোড়া দেওয়া হয়ে গেছে, এখন আমি লাগিয়ে নিচ্ছি। তো ভালোভাবে স্ক্রুটা আবার লাগিয়ে দেবেন যাতে করে না ছুটে যায়। তো মোটামুটি আমার হয়ে গেছে দর্শক। এখন আপনাদেরকে দেখানোর পালা যে মাল্টিপ্লাগটা ঠিকমতো কাজ করে কিনা। তো আমি এখন লাইন দিচ্ছি, দেখেন আলহামদুলিল্লাহ এখন দেখা যাচ্ছে মাল্টিপ্লাগটা ভালো। তো এইভাবেই আপনারা মাল্টিপ্লাগগুলো ঠিক করতে পারেন।